স্বেচ্ছায় রক্তদান শিবির পালিত হলো বারুইপুরে। বারুইপুর স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে আজ দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর রবীন্দ্র ভবন পার্শ্বস্থ আনন্দ মেলা ভবনে স্বেচ্ছায় রক্তদান শিবির পালিত হয়। অতিরিক্ত গরমের ফলে রক্তের চাহিদা প্রচুর, তাই সহযোগিতার হাত বাড়াতে ও কাশ্মীরে শহীদদের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হয়। এটি তাদের প্রথম বর্ষের। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘণ্টা।
ডক্টর MI খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর। 24 ঘণ্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা Baruipur Jogibartala, near PC Sarkar house. Mobile number 9475332013 অথবা 909159335।
আসলে বেসিক্যালি এটা আমরা বারুইপুর স্টুডেন্ট কমিউনিটির প্রথম বর্ষ এবং উপলক্ষ বলতে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। যেহেতু এই গরমকালের মধ্যে গ্রীষ্মকাল, রক্তের এমনিতেই ঘাটতি আছে, যার জন্য আমরা এই শিবিরটি চালু করছি। এবং সামনে যেহেতু কদিন আগে 22শে এপ্রিল, যেহেতু একটা সেনাদের একটা ইন্ডিয়া পাকিস্তানের যে ব্যাপারটা, তার জন্য তাদের স্মরণে, যারা মারা গিয়েছে তাদের স্মরণে আমরা জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, মানে কতজন এখনো পর্যন্ত রক্ত দিয়েছে?
আপাতত আমাদের এখন শিবিরে 16 জন রক্ত দিয়েছেন দাদা, আমরা 16 জন পেয়েছি।
টার্গেট ছিল আপনার?
হ্যাঁ, টার্গেট আমাদের মোটামুটি সেরকমভাবে ধরিনি, মোটামুটি আমরা 40-45 জন ধরেছি। এখন আস্তে আস্তে লোক আসছে, আরো দাতারা আসছে, রক্ত দিচ্ছেন আস্তে আস্তে।
এটা কি আপনাদের প্রথম বর্ষ?
হ্যাঁ।
এটা কি আপনাদের প্রথম বর্ষ?
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রথম বর্ষ।
বলছি, আপনাদের এই ক্লাবের নামটা কি আছে?
আমাদের এটা ক্লাব নয়, অ্যাকচুয়ালি এটা আমাদের একটা ফেডারেশন টাইপের সংস্থা, বারুইপুর স্টুডেন্টস কমিউনিটি। এটা একটা ছাত্র সংগঠন। আমরা আশেপাশের কিছু স্কুলের ছাত্ররা মিলে এটি একটি সংগঠন তৈরি করেছি। যেমন বারুইপুর হাই স্কুল আছে, রাসমণি বালিকা বিদ্যালয় আছে, ঈশানচন্দ্র আছে, গোবিন্দপুর রত্নেশ্বর আছে, আশেপাশে কিছু।
মানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়েই?
অবশ্যই ছাত্র সংগঠন এটা।
ছাত্র সংগঠন।
হ্যাঁ।
এই সংগঠনটার নাম কি?
বারুইপুর students community.
এখানে কি মেনলি কি স্টুডেন্টরা রক্ত দিচ্ছে, না তাছাড়া বাইরে যে কেউ দিতে পারে?
না না, বাইরে যে কেউ দিতে পারে, স্বেচ্ছায় রক্তদান শিবির। হ্যাঁ।
যারা রক্ত দিচ্ছে তাদের কিভাবে সম্বর্ধনা করা হচ্ছে?
অবশ্যই তারা আসছেন এবং এখানে রেজিস্ট্রেশন হচ্ছে, দাদারা করছে। তারপরে তাদেরকে আমরা খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেছি, যেমন যেটা রক্ত দেওয়ার পর যেটা প্রয়োজন হয়, দুধ, ডিম, কলা, তারপর প্রোটিন জাতীয় যে জিনিসগুলো, এবং তারপর তাদেরকে আমরা সার্টিফিকেট দেওয়া হচ্ছে এখানে ব্লাড ব্যাংক থেকে। তারপরে আমরা গোলাপ ফুল আর পেন দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি, এরকম করে তাদেরকে আহ্বান জানানো হচ্ছে।
যারা এখনো পর্যন্ত রক্ত দিতে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে অবশ্যই আপনারা আসুন, রক্ত দিন, আমাদেরকে আরও সাহায্য করুন, কারণ অবশ্যই এটা আমাদের প্রথম বছর। আমরা চাই আরও মানুষজন আসুক, আমাদেরকে সহযোগিতার হাত তারা আমাদের বাড়িয়ে দিক, এটাই চাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌমাল্য দত্ত, আমি বারুইপুর হাই স্কুলে ক্লাস 12-এর ছাত্র।